বৈদ্যুতিক এনার্জি কাকে বলে? আগে আমরা জেনেছিলাম কি বৈদ্যুতিক শক্তি, ক্ষমতা, বৈদ্যুতিক ক্ষমতা। আর এবার জানাবো কি বৈদ্যুতিক এনার্জি। ক্ষমতা আর এনার্জি কিন্তু আলাদা বিষয়। তো আগে সংজ্ঞাটা বলি। এনার্জি কাকে বলে? বৈদ্যুতিক ক্ষমতা একটি সার্কিটে যত সময় কাজ করে, বৈদ্যুতিক ক্ষমতা পি একটা সার্কিটে যত সময় কাজ করে, সময়কে কি বলা হয়? টাইম। একটি বৈদ্যুতিক ক্ষমতা একটি সার্কিটে যত সময় কাজ করে এই সময় সহিত বৈদ্যুতিক ক্ষমতার গুণফলকে বলা হয় এনার্জি। এই এনার্জিকে ই দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়? ই দ্বারা। আর ই সমান কি হবে? পি গুণ টি। পিতে কি? পিতে পাওয়ার, টিতে টাইম বা সময়। তাহলে বৈদ্যুতিক এনার্জিটা আমরা কিভাবে পাবো? বৈদ্যুতিক ক্ষমতা এবং সময় এই দুটা গুণ করে আমি কি পাবো? এনার্জি পাবো। বৈদ্যুতিক এনার্জিটা কোন ক্ষেত্রে ব্যবহার হয়? যে আমার বাড়িতে কি পরিমাণ এনার্জি খরচ হচ্ছে, কি পরিমাণ, হ্যাঁ কি পরিমাণ এনার্জি খরচ হচ্ছে, আমি কি পরিমাণ খরচ করাচ্ছি, কি পরিমাণ লোড চালাচ্ছি, এইগুলো আমাদের হিসাব দেওয়ার প্রয়োজন হবে। মানে বিল দিতে হবে, বিদ্যুতের বিল দিতে হবে। এই বিদ্যুতের বিল দেওয়ার জন্য আমাদের কি বাইর করতে হয়? এনার্জি খরচ বাইর করতে হয়। তাহলে বাড়িতে যে মিটারটা ব্যবহার হয় ওই মিটারের নাম কি? energy meter. কারণ ওই মিটারে কি পরিমাপ করে? এনার্জি পরিমাপ করে। সেই এনার্জি মিটারের মাধ্যমে যে এনার্জিটা পরিমাপ করে সেইটা হচ্ছে এই ই। এই ইটা বাইর করার জন্য কি কি প্রয়োজন হয়? পাওয়ার আর সময়। পাওয়ার মানে কি পরিমাণ লোড চলে বাড়িতে আর কত সময় চলে। যেমন ধরো একটা বাড়িতে 60 ওয়াটের দুটো বাল্ব জ্বলে, কয় ওয়াটের? তা আমি একটু দেখাই এখানে। পি সমান কত ওয়াট? 60 ওয়াট। কয়টা বাল্ব জ্বলে? দুইটা। 60-এর সাথে 2 গুণ করলে কত হয়? 120 ওয়াট। তাহলে একটা বাড়িতে 120 ওয়াটের একটা লোড আছে, সেইটাই কি? পি পাওয়ার। তার চেয়েও বেশি থাকতে পারে, আমি বোঝানোর জন্য। আর এই বাড়ির যে দুটা বাতি জ্বলে, লাইট জ্বলে, কত সময় জ্বলে? ধরি 5 ঘন্টা জ্বলে, একটু বেশি সময় ধরি কারণ লাইট জ্বলে 5 ঘন্টা। আর তাহলে টাইমটা কত সময়? 5 আওয়ার, 5 ঘন্টা। তাহলে আমাদের পাওয়ার কত? এই পাওয়ারটা কত? 120 ওয়াট। কত সময় চলে? 5 ঘন্টা, আওয়ার, 5 আওয়ার। 120-এর সাথে 5 গুণ করলে 5 12 160, 600 ওয়াট আওয়ার। এই বাড়িতে এনার্জি খরচ কত আছে? 600 watt hour. কিন্তু এনার্জি খরচকে ওয়াট আওয়ারে প্রকাশ করা হয় না, এনার্জি খরচকে প্রকাশ করা হয় কিলোওয়াট আওয়ারে, কিলোওয়াট আওয়ারে বা ইউনিটে। তো যেটাই কিলোওয়াট আওয়ার সেটাই ইউনিট। তা প্রথমে আমরা ওয়াট আওয়ারকে কিলোওয়াট আওয়ারে রূপান্তর করব। এই ওয়াট আওয়ারটা ছোট একক, ওয়াট আওয়ারটা এর বড় একক হচ্ছে কি কিলোওয়াট, তার চেয়ে বড় একক মেগাওয়াট। তো ছোট থেকে বড় যাওয়ার জন্য সবসময় কত দিয়ে ভাগ করতে হয়? 1000 দিয়ে ভাগ করতে হয়। তো এই 600-রে আমরা ভাগ দেবো কত? 1000। 600-রে 1000 ভাগ দিলে কত হবে? 0.6। আর ওয়াটকে বড় একক হচ্ছে kilo watt hour, 0.6 kilowatt. আর আমরা জানি 1 কিলোওয়াট আওয়ার সমান 1 ইউনিট, মানে যেটা কিলোওয়াট আওয়ার সেটাই ইউনিট, ঠিক আছে? তাহলে একটা বাড়িতে যদি 120 ওয়াটের কোনো লোড 5 ঘন্টা চলে কত ইউনিট বিদ্যুৎ খরচ হবে? 0.6 ইউনিট, মানে হাফ ইউনিট। হ্যাঁ, যেটা ইউনিট 1 কিলোওয়াট আওয়ার সমান 1 ইউনিট, মানে যেটা কিলোওয়াট আওয়ার যত কিলোওয়াট আওয়ার হবে তত ইউনিট হবে। এবার দেখো, এইভাবে আমাদের বাড়িতে প্রত্যেকটা ইকুইপমেন্টের বিদ্যুৎ খরচ আমরা নিজেরা বাইর করতে পারি। তাহলে আমরা কি বাইর করছি? এনার্জি খরচ, অর্থাৎ কি পরিমাণ বিদ্যুৎ খরচ হয়। তো আমরা যদি চাই যে প্রত্যেকটা ইকুইপমেন্ট কি পরিমাণ বিদ্যুৎ খরচ হয় বাইর করব, করতে পারবো না? অবশ্যই পারবো। যেমন আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি কি বাড়িতে এখন সবাই ভাত রান্না করে কিসে? ম্যাক্সিমাম রাইস করে ভাত রান্না করে। তো সেই হিসাবে আমরা সবগুলো লোড একটু বাইর করব, ধাপে ধাপে করি। তো গতকাল বলছিলাম যদি 1.8 লিটার রাইস কুকার হয় তাহলে ওয়াট কত হয় সাধারণত? 700 ওয়াট। আর যদি 2.8 তাহলে 1000 ওয়াট। তো কারো বাড়িতে যদি 1.8 লিটার একটা রাইস কুকার ব্যবহার হয়, যদি 1 ঘন্টা চলে তাহলে কত বিদ্যুৎ খরচ হয় আমরা সেটা বাইর করব। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় 1.8 লিটার রাইস কুকারের পাওয়ার কত থাকে? 700 ওয়াট। তাহলে এখানে পি কত ধরবো? 700 ওয়াট ধরবো। সাধারণত রাইস কুকারে ভাত 45 মিনিট থেকে সর্বোচ্চ 1 ঘন্টা যায় না, 45 মিনিট হয়, 1 আওয়ার। তাহলে 700-র সাথে 1 গুণ করলে হয় 700 ওয়াট আওয়ার। 700 ওয়াট আওয়ারে হলেই তো আমাদের বিদ্যুৎ খরচ বাইর হবে না। ওয়াট আওয়ারকে কি করতে হবে? কিলোওয়াট আওয়ারে রূপান্তর করতে হবে। কিলোওয়াট আওয়ারে রূপান্তর করার জন্য ভাগ দিতে হবে কত দিই? 1000। তাহলে কত হবে? 0.7 কিলোওয়াট আওয়ার, অর্থাৎ 0.7 বা ইউনিট, যেটা কিলোওয়াট আওয়ার সেটাই কি ইউনিট।
700 ওয়াটের একটা রাইস কুকার 1 ঘন্টা চললে কত বিদ্যুৎ খরচ আছে? 0.7 কিলোওয়াট আওয়ার বা 0.7 ইউনিট একবারে। কিন্তু যদি দুইবার রান্না করলে কত হবে? ডবল হয়ে যাবে। তো এখন প্রতি ইউনিটের দাম কত, মানে কত টাকা বিদ্যুৎ খরচ হয় সেটা হিসাব করব। তাহলে এই যে ইউনিট, যত ইউনিট হবে এই ইউনিটের সাথে বিদ্যুৎ খরচ গুণ করতে হবে। ইউনিটের সাথে কি করতে হবে? বিদ্যুৎ খরচ, মানে প্রতি ইউনিটের দাম কত সেটা জানতে হবে। তো বাংলাদেশে প্রতি ইউনিটের দাম কিন্তু ভিন্ন ভিন্ন, আবাসিক অনাবাসিক না, আবাসিকের মধ্যেই ভিন্ন ভিন্ন। যেমন এক এক কোম্পানির মধ্যেও আবার ভাগ আছে। পল্লী বিদ্যুতে একরকম, ঢাকা যে ডেসকো আছে একরকম, ডিপিডিসি একরকম, ওয়েট জোন একরকম, বিভিন্ন কোম্পানির মধ্যে আবার ভাগ ভাগ আছে। ধরো পল্লী বিদ্যুৎই ধরি, বলো পল্লী বিদ্যুৎ কত? 0 থেকে 69, 69, 70 থেকে কত? 99 ইউনিট। 0 থেকে 69 ইউনিট পর্যন্ত যদি কোনো বাড়িতে বিদ্যুৎ খরচ হয় প্রতি ইউনিটের দাম এত। যদি 70 থেকে 99 পর্যন্ত ইউনিট বিদ্যুৎ খরচ হয় সেই প্রতি ইউনিট বিদ্যুৎ খরচের দাম এত, মানে ভিন্ন ভিন্ন আছে। প্রথম 70 ইউনিটে বিদ্যুৎ খরচের দাম একটু কম, তারপর আরেকটু বেশি, এর পর পর বেশি। এটা হওয়ার কারণ কি? আমাদের দেশে বিদ্যুতের উৎপাদন কম, চাহিদা কি বেশি। মানুষজন বেশি ব্যবহার করলে আরও বেশি উৎপাদন করতে হবে, আমাদের সক্ষমতা কি কম, যেন মানুষ কম ব্যবহার করে, এই জন্য প্রতি ইউনিট বিদ্যুৎ খরচ বেশি করলে দামও বেশি হয়ে যায়। আর যারা উন্নত রাষ্ট্র, যাদের প্রচুর বিদ্যুৎ উৎপাদন হয়, যারা বেশি ব্যবহার করে তাদের প্রতি ইউনিট বিদ্যুৎ খরচের দাম কম, যারা কম ব্যবহার করে তাদের প্রতি ইউনিট বিদ্যুতের দাম বেশি, কারণ তাদের বিদ্যুৎ উৎপাদন করে সংরক্ষণ করা যায় না। চাই যে গ্রাহকরা বিদ্যুৎ ব্যবহার করুক, ব্যবহার করে বিদ্যুৎ যেন লসটা কম হয়, এ হচ্ছে বিষয়। তো কার বাড়ি কত ইউনিট উঠবে এটা তো আমরা জানি না, জানতেও পারি না, কারণ এটা 6 টাকা ইউনিট, এটা 7 টাকা, এটা 7 টাকা 50 পয়সা, এটা 8 টাকা, এরকম পরপর দাম বেশি আছে। আমরা এবার যে ধরছি প্রতি ইউনিটের দাম 7 টাকা। কত ধরলাম? 7 টাকা। বিদ্যুৎ খরচ বাই করার জন্য কি লাগবে? প্রতি ইউনিটের দাম আর ইউনিট। আমাদের ইউনিট খরচ হয়েছে কত? 0.7 ইউনিট। আর প্রতি ইউনিটের দাম এভারেজ কত ধরছি? 7 টাকা। তাহলে 0.7 অর্থাৎ 0.7 আর 7 গুণ করলে কত হয়? 4.9 টাকা। তাহলে 1 ঘন্টা একটা রাইস কুকার কত টাকা বিদ্যুৎ খরচ করবে? 4 টাকা 90 পয়সা। তবে কারো ক্ষেত্রে এটা আরও একটু বেশি হতে পারে, আবার কারো ক্ষেত্রে এটা কম হতে পারে, কারণ মাসের প্রথমে তো প্রতি ইউনিটের দাম কম থাকবে, মাস ব্যবহার হতে হতে দেখা গেল 300 ইউনিট বিদ্যুৎ খরচ হয়ে গেছে, তখন প্রতি ইউনিটের দামটা কি হবে? বেশি হয়ে যাবে। তখন এই প্রতি ইউনিটের দাম এখানে গুণও কি হবে? বেশি হবে। 7 টাকার জায়গায় ক টাকা হবে? 9 টাকা হতে পারে, 10 টাকা হতে পারে, ঠিক নাই।